খিদে পেয়েছে তোর? কিছু বানিয়ে দেবো? কি বানিয়ে দেবো বল, যেটা বলবি সেটাই বানিয়ে দেবো। তুই একটা কাজ কর, তুই বাইরে খেলতে যা। হ্যাঁ। আরে বাহ বৌদি, তুমি তো তোমার মেয়ের সাথে বেশ বন্ধুর মতো মেশো। হুম, দারুণ বন্ধুর মতো মেশে, তাই জন্য আমার কোনো বন্ধু নেই। আরে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাচ্চার সাথে বন্ধুর মতো মিশবো না তো কার সাথে মিশবো বলো? বাচ্চাদের সাথে বন্ধুদের মতোই মিশতে হয়, না হলে বাচ্চারা বিগড়ে যাবে না। হুম, যা বলেছো, আমাদের মায়েরা তো আমাদের পিঠের ছাল তুলে দিত মেরে। হুম হুম, পিঠের ছাল তোলা দেখলে কি, আমার পিঠে তো ছালই নেই। এই যে আমাকে ফর্সা দেখছো, আমার মা পিঠে পিঠে ছাল তুলে নিয়ে আমাকে ফর্সা বানিয়ে রেখেছে। হ্যাঁ, তুমি এ মার খেলে আর বেঁচে থাকতে না। হ্যাঁ হ্যাঁ, এনে তুই বরঞ্চ 20 টাকা নিয়ে যা, বাইরে গিয়ে কিছু খেয়ে নিবি। হ্যাঁ নিয়ে যা। হুম, বাইরের খাবার খাবো, তারপর যে পেটনটা খাবো সেটা তো হজম হবে না আমার। হ্যাঁ হ্যাঁ, হুম, 20 টাকা দিচ্ছি বলে বাইরের খাবার যদি খেয়ে এসছিস, তোর কপালে দুঃখ আছে। হুম হুম, এনে এনে নে। হুম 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 হুম, এই 20 টাকা আমি জানি আমাকে ফেরত আনতে হবে, বুঝে গেছি। ভয় নেই ভয় নেই, আমি বাইরের খাবার খাবো না, এটা ফেরতই আনবো। হ্যাঁ হ্যাঁ। কি রে দাঁড়িয়ে রইলি কেন, যা। বেশি দূর যদি গেছিস তোর পিটিয়ে ছাল তুলে নেবো। আরে না না, ভয় পাচ্ছ কেন? আমি কোথাও যাব না, আমি ওই ঘরের সিঁড়ির কাছে চুপটি করে বসে থাকবো। আমি জানি আমি যদি বেশি দূর গেছি তুমি আমার কি হাল করবে। হ্যাঁ এবার বলো তোমার ব্যাপার স্যাপার।